কিছুক্ষণ আগে ব্রিফিং করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানীর কাকরাইল থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ। হাসিফ, যারা আন্দোলনকারী রয়েছেন ব্রিফিংয়ে তারা কি তথ্য জানালেন?
আমি এই মুহূর্তে রয়েছে রাজধানীর কাকরাইলে। বুধবার থেকে এখন পর্যন্ত এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আন্দোলন চলমান রয়েছে সেই আন্দোলনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। সে শিক্ষার্থীরা এখনো রাস্তায় অবস্থান করছেন। কিছুক্ষণ আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধি শামসুল আরিফিন উনি প্রথমে কথা বলেন এবং গতকালকে শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে সেটিকে চোদ্দই মেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কালো দিবস হিসেবে তারা ঘোষণা করেছেন। এখন থেকে প্রতি বছর তারা এটি কালো দিবস হিসাবে পালন করবেন বলে জানিয়েছেন। তার পরপরই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রইসুদ্দিন উনি কথা বলেন গণমাধ্যমের সাথে। উনি যেটি জানান, আগামীকাল সকাল দশটা থেকে দশটায় বর্তমান এবং সাবেক যত শিক্ষার্থী রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তারা এখানে একটি সমাবেশ করবেন এবং সেই সমাবেশে নতুন এবং পুরাতন যারা আছেন এই শিক্ষার্থীদের সম্মিলনে একটি সমাবেশ হবে এখন, এবং সমাবেশ পরবর্তীতে জুমার নামাজ আদায় শেষে তারা গণ অনশনে যাবেন এবং তারা বা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক যেটি জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বেন না। এতে তাদের মৃত্যু যদি হয় তাই মৃত্যুই তারা মেনে নেবেন, কিন্তু এই দাবি আদায় করেই তারপর তারা এখান থেকে যাবেন। এবং এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাদের কাছে কোনো ধরনের সুখবর তারা পাননি বলে এখনো তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। রাতেও তারা এখানে অবস্থান করবেন এবং কালকে সকাল দশটায় তাদের যে সমাবেশ হওয়ার কথা আছে সেটির ঘোষণাই করলেন। আপনি জানেন যে বুধবার দিন প্রথমে যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসে, আসলে তাদের পক্ষ থেকে তিনটি দাবি করা হয়: আবাসন ব্যবস্থার সৃষ্টি করা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এবং যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো জন্য যে ব্যবস্থাপনা সেটি না হওয়া পর্যন্ত সেটি শিক্ষার্থীদের সেখানে তাদের জন্য বরাদ্দ দেওয়া এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কোনো বাজেটের কাটছাট না করা এবং অগ্রাধিকার প্রকল্পের আওতায় দ্বিতীয় ক্যাম্পাসের কাজ শুরু করার এই বিষয়গুলা কিন্তু ওনারা গতকালকে তুলে ধরেছেন। একই সাথে কিন্তু গতকালকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম উনি যখন গণ উনি যখন শিক্ষার্থীদের সাথে কথা বলেন সেই সময় কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেই সময় একটি শিক্ষার্থী তাদের মধ্য থেকে তার দিকে বোতল ছুঁড়ে মারে, সেইটি নিয়ে কিন্তু আজকে সারাদিন আলোচনা ছিল। শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক যেটি জানিয়েছেন, যে এই কাজটি করেছেন তার বিরুদ্ধে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত সেই ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। ইতিমধ্যে আমরা জেনেছি যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে সেই শিক্ষার্থীকে চিহ্নিত করা হয়েছে এবং সেই শিক্ষার্থীকে গ্রেপ্তারের বিষয়টিও কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে তাকে গ্রেপ্তার করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী রয়েছে সেই বাহিনী ইতিমধ্যে কাজ করছে এবং দ্রুতই তাকে গ্রেপ্তার করা হবে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছে। এই ছিল আজকে আমার কাছে এখানে সবশেষ পরিস্থিতি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচির খবর জানাচ্ছিলেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ।